উদ্যোক্তা জীবনে সবথেকে বড় সাকসেস হচ্ছে বিজনেসে সফলতা পাওয়া, আর হচ্ছে সবথেকে বড় সাকসেস যখন একটা ছোট্ট পেজকে ধীরে ধীরে বড় হতে দেখা যায়। এই যে আমার এই ছোট্ট পেজ ধীরে ধীরে দীর্ঘ 11 মাস আমি রানিং কাজ করে চলছি একদম ফুলভাবে অ্যাক্টিভ থেকে। আস্তে আস্তে আমার এই পেজটা অনেক বড় হয়ে যাচ্ছে। এখন আমার এই পেজটা 11,000 ফলোয়ার্সের পেজ হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগা কাজ করছে। হতে পারে এইটা অনেকের কাছে অনেক ছোট ফলোয়ার্স, বাট এইটা আমার জন্য অনেক বেশি পাওয়া। কারণ হচ্ছে এত কম সময়ের মধ্যে আমার পেজে এতগুলো ফলোয়ার্স আর এত ভালো ভালো আপুদের কমেন্ট, এত ভালো ভালো আপুদের রেসপন্স পাচ্ছি, এর জন্য আমার অনেক বেশি ভালো লাগছে। আর যেসব আপুরা আমার পোস্টে কমেন্ট করে থাকেন, যেসব আপুরা আমার পেজকে ফলো করে আমার সাথে আসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যিই আপনাদের উপরে আমি খুবই কৃতজ্ঞ বোধ করছি। আমার খুবই ভালো লাগছে যে আমার এই ছোট্ট ফরিদপুর হোমমেড কেক পেজটা আজ ধীরে ধীরে কত বড় হয়ে যাচ্ছে। আজ 11,000 ফলোয়ার্সের আমার এই পেজটা আস্তে আস্তে আরও বড় হবে আশা রাখছি। আসলে যে কোনো কাজে আপনি যদি প্রচুর অ্যাক্টিভ থাকেন এবং প্রচুর পরিশ্রম দেন, ওই কাজে আপনি সফলতা পাবেনই। যেমন আমার কিন্তু বিজনেসের শুরু থেকেই আমার এই পেজটা নিয়ে অনেক স্বপ্ন যে আমার এই পেজটা একদিন অনেক বড় হবে, অনেক লোক থাকবে আমার এই পেজে। তো আস্তে আস্তে সেটা পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। সব কিছুই কিন্তু একমাত্র আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই আমি আজ এই পেজটাকে নিয়ে এগোতে পারছি। আমার এই পেজটা আলহামদুলিল্লাহ অনেক বড় হচ্ছে, এখন কিন্তু অনেক ফলোয়ার্স হয়ে গিয়েছে। এটার জন্য আমার অনেক ভালো লাগছে। ধীরে ধীরে আরও বড় হবে, ধীরে ধীরে আরও কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, ধীরে ধীরে আরও কোয়ালিটিফুল পোস্ট করতে হবে। আমার এই পেজটা পুরো অর্গানিকভাবে রিচ হচ্ছে। এই পেজের জন্য আমি শুধু পরিশ্রম দিয়েছি আর অ্যাক্টিভিটি দিয়েছি, বাট এই পেজের জন্য আমি কিন্তু টাকা ইনভেস্ট করে কোনো কিছু করি নাই। এখানে পুরোটা যেটুকু হচ্ছে একদম পুরোটা অর্গানিকভাবে রিচ হচ্ছে। অর্গানিকভাবে একটা পেজের জন্য আপনি যদি পেজের রিচ বাড়াতে চান, সেটা যদি অর্গানিকভাবে বাড়তে থাকে তাহলে কিন্তু আপনার ওই পেজের গ্রোটা বেশি ভালো হবে। অনেকে হচ্ছে ফলোয়ার্স কিনে, পেজের জন্য ফলোয়ার্স কিনে থাকে, রিচ বাড়ানোর জন্য লাইক ফলোয়ার্স এগুলো কিনে থাকে, বাট এই পেজের জন্য এগুলো করা উচিত না। কারণ হচ্ছে একটা পেজ যদি অর্গানিকভাবে মানুষের কাছে পৌঁছায় তাহলে কিন্তু ওই জিনিসটার রিচ বেশি ভালো হবে আর ওই পেজটার গ্রো ভালো করবে, আপনার ওই পেজটা নিয়ে এগোতে বেশি সহজ হবে। আর কোনো কিছু কিনে হয় না, বুঝছেন? পরিশ্রম দিলে আপনার পেজটা যদি উন্নত হয় তাহলে ওইটাই আপনার কাছে বেশি অর্জিত মনে হবে। আজকে এই যে পেজটা আমার এই অর্গানিকভাবে কষ্টের ফলে কিন্তু এত দূর এত বড় হচ্ছে, তো এই জন্য আমার বেশি ভালো লাগা কাজ করছে। কারণ কোনো কিছু যদি পরিশ্রম করে পাওয়া যায়, সেই জিনিসটার ভালো লাগা কাজ করে বেশি। আপনি সহজেই কোনো কিছু পেয়ে যাবেন, দেখবেন ওই জিনিসটার দরদ বেশি হবে না। বাট যদি কোনো কিছু পরিশ্রম করে পান, তাহলে কিন্তু ওই জিনিসটার প্রতি মায়া, ভালোবাসা সব কিছু বেশি কাজ করে। তো আমার এই পেজটার প্রতিও আমার অনেক মায়া এবং অনেক ভালোবাসা। আমার এই ছোট্ট বিজনেস পেজটা একদিন অনেক বড় হবে আশা রাখছি। তো অ্যাক্টিভিটি ধরে রাখার জন্য আমাকে প্রচুর চেষ্টা করতে হবে। মন থেকে চাইলে আর চেষ্টা করলে সব কিছুই সম্ভব। এটা আমার দ্বিতীয় সাকসেস বলতে পারেন। আমি যখন বিজনেস শুরু করেছিলাম তখন হয়েছিল আমার প্রথম সাকসেস, কারণ বিজনেসটা আমি খুব তাড়াতাড়ি গ্রো করতে পেরেছিলাম এবং অনেক ভালো পরিচিত লাভ করতে পেরেছি আমার এই ফরিদপুর শহরের মধ্যে। তো এত তাড়াতাড়ি এত কিছু হয়ে যাবে আসলে বুঝতেই পারিনি। সব কিছু পরিশ্রমের ধারাই হয়েছে, কোনো কিছুই এমনি এমনি হয়নি। তো তেমন হচ্ছে এই পেজটাও গ্রোটা আমার দেখে অনেক ভালো লাগছে। এই পুরোটাই হচ্ছে আমার অ্যাক্টিভিটির কারণে, আর হচ্ছে অনেক পরিশ্রম করেছি এই পেজটা নিয়ে, যার কারণে এতটা সাকসেস। তো এই পেজটা হচ্ছে আমার দ্বিতীয় সাকসেস বলতে পারেন। তো জীবনে উদ্যোক্তা হওয়ার পরে একটা একটা করে যখন সাকসেস পাচ্ছি তখন কিন্তু আনন্দটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। একদিন এইভাবে সাকসেস পেতে পেতে একদিন সফলতার একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাব, এইটাই হচ্ছে এখনকার আশা। তো আশা করলে সব কিছুই সম্ভব। তো আশা করার সঙ্গে সঙ্গে আপনার সেই আশাটা কাজে লাগাতে হবে এবং আশা করছি সৎপথে থেকে আমার এই বিজনেসটাকে আরও গ্রো করতে পারবো, পেজটাকে আরও বড় করতে পারবো, সকলের ভালোবাসা নিয়ে এভাবে এগিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে না আমি পেরেছি লাস্ট মুহূর্তে এত সুন্দর করে গুছিয়ে একদম পেজটাকে আরও উন্নত করতে পারবো ইনশাআল্লাহ। এভাবে আমার এই ফরিদপুর হোমমেড কেক একদিন সারা পৃথিবীর হোমমেড কেকে পরিণত হবে। হয়তো আমি পার্সেলগুলো দূরে পাঠাতে পারি না, বাট পরিচিত লাভটা এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।